যেটি নিয়ে এখন আলোচনা আর কি, জামায়াতের আমিরের যে এক্স হ্যান্ডেল, সাবেক টুইটার, সেইখানে তিনি যে একটা মানে ভীষণ রকম আপত্তিকর একটা শব্দ তিনি ব্যবহার করেছেন নারীদের বিষয়ে। এটা আসলে নতুন কোনো কিছু না, আমি মনে করি যে এটা নতুন কোনো কিছু না, এটা একটা ধারাবাহিকতা আর কি। আপনি সামগ্রিক জামায়াতের কর্মকাণ্ড এবং তাদের যে নারী বিদ্বেষী কথাবার্তা, এবং শুধু সেন্ট্রালি জামায়াতের আমির বলেছেন তার এক্স হ্যান্ডেলে সেরকম কিছু না আর কি, এটা গোটা বাংলাদেশের চিত্র যদি আপনি দেখেন, মানে তাদের যে নেতাকর্মীরা আর কি, তারাও কিন্তু এটা মনে প্রাণে এই আমির যে বক্তব্য দিয়েছেন সেটাকেই তারা ওন করে। আপনি কিছুদিন আগে কিন্তু বাগেরহাট সম্ভবত দক্ষিণ পশ্চিমাঞ্চলের একজন জামায়াত নেতা, তিনি কিন্তু ডাকসুকে বেশ্যালয় হিসেবে তুলনা করেছেন, সেটা নিয়ে তীব্র সমালোচনা হয়েছে। ইভেন জামায়াতের আমির যে আল জাজিরায় ইয়ে দিয়েছে, ইন্টারভিউ দিয়েছেন, সেখানেও কিন্তু তিনি নারীদের সম্পর্কে তাদের যে অবস্থান, মানে জামায়াতের যে অবস্থান, সেটা কিন্তু তিনি স্পষ্ট করেছেন। তিনি বলেছেন ডিরেক্টলি যে তার দলের প্রধান হিসেবে কখনোই নারীরা যেতে পারবে না আর কি, এবং তারা একটা লেম এক্সকিউজ দিয়ে পার পাওয়ারও চেষ্টা করেছিলেন যে যখন তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা তো বাংলাদেশের যেখানে 51% ভোটার নারী, মানে অর্ধেক, প্রায় 50-50, এটা 50-50 বলা চলে, তো সেইখানে তিনি বলেছেন যে তারা এখনো প্রস্তুতি নিচ্ছেন নারীদেরকে সংসদীয় আসনে প্রার্থী করার বিষয়ে। মানে এটা তো একেবারে যে কেউ মানে শুনলে পরেই মনে করবে যে এটা একটা ভণ্ডামি, মানে এটা কোনো সঠিক কোনো কথা না আর কি। তো সেই প্রেক্ষিতেই জামায়াতের আমির যে তার এক্স হ্যান্ডেলে যে দিয়েছেন, এইটা যে পরে হ্যাক হওয়ার কথা বলা হচ্ছে, এটা একেবারে একটা আমি বলি যে মিথ্যে। তারা সাধারণত এইসব ক্ষেত্রে এই যে যারা পলিটিক্যাল লিডার বা একটা বড় অবস্থানে, একটা শীর্ষ অবস্থানে রয়েছেন, তাদের যে সোশ্যাল মিডিয়ার যে হ্যান্ডেলগুলো, সেই হ্যান্ডেলগুলো কিন্তু তারা নিজেরা পরিচালনা করেন না, এটা তাদের একটা অ্যাডমিন প্যানেল থাকে আর কি। সেই অ্যাডমিন প্যানেল নিশ্চয়ই জামায়াতের আমিরের এক্স হ্যান্ডেল পরিচালনা করতো তারই একজন বিশ্বস্ত কোনো একজন জামায়াতেরই কর্মী আর কি। তো জামায়াতের কর্মীর যে মানসিকতা, সেই মানসিকতা থেকেই হয়তো সেটা দিয়েছে এই মানে তীব্র কটূক্তিমূলক ভাষ্য সহ তাদের যে ভেতরের যে প্রকৃত চাওয়া, সেটা তারা প্রকাশ করেছে। যখন দেখেছে যে এইটা আসলে ভীষণ রকম তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে নেগেটিভ অর্থে, তখন তারা একটা হ্যাকের গল্প সাজিয়ে যেটা টাইম লাইনটাও তারা একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছিল। আমি একটা ভিডিওতে দেখছিলাম যে 4টা 37 মিনিটে এই টুইট হওয়ার পরে তারা বলছে যে 5টা 7 বা 5টা 9 তারা গিয়ে পাসওয়ার্ড চেঞ্জ করেছে, তারপরে মেইল এসেছে। কিন্তু এটা দেখিয়ে তারা বলার চেষ্টা করছে যে এটা হ্যাক হয়েছে, কিন্তু আদতে তারা দেখাচ্ছে যে আমি পাসওয়ার্ড চেঞ্জ করেছি, পাসওয়ার্ড চেঞ্জ করেছি, সেটার নোটিফিকেশন এসেছে, সেটা একটা ইমেল এসেছে। এটা কিন্তু ইন জেনারেল আপনি যদি এখন বসে একটা পাসওয়ার্ড চেঞ্জ করেন, আপনার কাছে একটা মেইল অটো আসবে আর কি। যে কোনো সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ড চেঞ্জ করেন, আপনার কাছে মেইল আসবে যে এই আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করা হয়েছে আর কি। তো সেইটার অর্থ কিন্তু এরকম না যে এটা হ্যাক হয়েছে এই জন্য আমি পাসওয়ার্ড চেঞ্জ করেছি। এর কিন্তু ইন্টারনেটে আপনি হ্যাক যদি হয় তাহলে কিন্তু একটা ব্লু প্রিন্ট থেকে যাবে আর কি, কখন কোন ডিভাইস থেকে কোন লোকেশন থেকে কোথা থেকে সেটা হ্যাক হয়েছিল, লগ ইন হয়েছিল, সেটা সমস্ত কিছু কিন্তু থাকবে। এটা কিন্তু মানে একটা পলিটিক্যাল পার্টির তার নিশ্চয়ই একটা বড় IT supporter group রয়েছে, তারা কিন্তু এটা অনায়াসেই এটা প্রমাণ করার জন্য পাবলিকের কাছে দিতে পারতো যে এই যে এক্স হ্যান্ডেলটা এইটা অমুক দেশ থেকে, বাংলাদেশি হোক বা বাইরের থেকে হোক, এইখান থেকে হ্যাক হয়েছে, এইখান থেকে লগ ইন হয়েছে, এইখান থেকে তারা পোস্টটা করেছে এবং আমরা এইখান থেকে এই লগ ইন করে আমরা এইটা আবার ফিরে পেয়েছি আর কি। এবং যে টাইম লাইন, যে একটা মানে জামায়াতের আমিরের এক্স হ্যান্ডেল হ্যাক হচ্ছে, এটা তো আসলে যদি হ্যাক হয়ে থাকে তাহলে এটা আমি মনে করবো যে ছোটখাটো কোনো গ্রুপ হ্যাক করা সম্ভব না, পসিবল না আর কি। কারণ এটা টু ফ্যাক্টর অথেন্টিকেশন দেওয়া থাকে, আরো নানা রকম নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া থাকে, ফলে শক্তিশালী কোনো গ্রুপ হ্যাক করেছে এবং সেটা এত দ্রুত ফেরত পাওয়ারও পসিবিলিটি আমি মনে করি খুবই জিরো আর কি। তো এইটা তাদের যে ভাষ্য সেটা একেবারেই জামায়াতকে যেটা বলা হয় যে মুনাফেকি একটা চরিত্রের অন্যতম ঝান্ডাধারী, তারা আসলে মুখে বলে এক, তারা অন্তরে ধারণ করে এক, যুদ্ধাপরাধের একটা দল। যে দেশটা আসলে যে দলটা বাংলাদেশি চায়নি সেই দলটা এখন বীর দর্পে যে ঘুরে বেড়াচ্ছে, এটাই তো লজ্জাজনক আর কি। যে যারা একসময় বাংলাদেশ চায়নি, বাংলাদেশের তীব্র বিরোধিতা করেছে, তারা এখন বুক ফুলিয়ে এই দেশে মানে নির্বাচন করবে, ক্ষমতায় যাবে, সেই স্বপ্নে বিভোর। এবং তারা কত বড় ধৃষ্টতা যে এখনো ৭১-এ তারা আমাদের মা বোনদেরকে এই আল বদর বাহিনী, আল শামস, এরা পাকিস্তানি হানাদারকে তুলে দিয়েছে। সেই যে মেন্টালিটি তাদের তখনকার, যে নারী শুধু ভোগ্যপণ্য বা নারী শুধু কৃতদাসী হয়ে থাকবে, দাস হয়ে থাকবে। এবং আপনি দেখেন যে জামায়াতের আমিরই কিন্তু বলেছিল যে এই কর্মজীবী নারীদেরকে তিনি সময় ৮ ঘন্টার জায়গায় ৫ ঘন্টা করে নিয়ে আসবেন। এইটা আসলে প্রচেষ্টাটা কি, যে ৫ ঘন্টা, তারপরে ৩ ঘন্টা, ১ ঘন্টা, তারপরে তখন বলা শুরু করবে যে নারীদের আর আসলে বাইরে যাওয়ার কোনো দরকার নাই। জামায়াতের যে নারী সংগঠন তারাও কিন্তু এসে প্রেস ব্রিফিং এ বলেছে যে ইসলামী শরিয়া মতে যেটা বিধান, সেই বিধান অনুযায়ী তারা কখনো প্রত্যাশা করে না জামায়াতের শীর্ষ পদে তারা যাবে। এবং ইসলামের শরিয়া মতে যদি আপনি বিধান মেনটেন করেন তাহলে তো আপনি কেউ ঘর থেকে বেরোতেই পারবেন না আর কি, কোনো নারী বেরোতে পারবে না, কোনো মানে কর্মকর্তা পারবে না, বাইরে যেতে পারবে না, প্রকাশ্যে নেকাব ছাড়া, পর্দা ছাড়া বাইরে যেতে পারবে না, সেরকম তাদের মানে তাদের ভাষ্য। যদিও মানে গোটা দুনিয়ায় সেই কট্টরপন্থী ব্যবস্থা এখন আর সেটা নাই, এটা নতুন করে শুরু হয়েছে যে তালেবানি স্টাইলে সেখানে আবার নারীদেরকে কৃতদাসী হিসেবে ব্যবহার করা একটা নতুন ঘোষণা তারা দিয়েছে। সেই আদলেই আসলে জামায়াতের চেষ্টা, যেটা বলছিলাম যে ৭১-এও তারা এই একই কাজ করেছে, নারীদেরকে তুলে দিয়েছে পাক হানাদার বাহিনীদের কাছে। এখনো তারা সেই নারীদেরকেই সেরকম ভোগ্যপণ্য মনে করে, সেরকম তারা কৃতদাসী মনে করে তাদের যে মনের কথা সেইটাই আসলে তারা টুইটে প্রকাশ করেছে। এখন যেহেতু একটা ইলেকশন একেবারে সন্নিকটে এবং একটা পার পাওয়ার জন্য একটা এক্সকিউজ দিয়ে যে হ্যাক হয়েছে, এটা কমন গল্প। আপনি বাংলাদেশে কিন্তু অসংখ্য এরকম ঘটনা আপনি পাবেন যে এই যখন প্রতিক্রিয়া সৃষ্টি হয় তখন মানুষ বলার চেষ্টা করে যে না, আমার সোশ্যাল মিডিয়া হ্যাক হয়েছিল, আমি আসলে এটা বলতে চাইনি, একটা হ্যাকের গল্প বলে মানে আম পাবলিককে এটা খাওয়ানোর চেষ্টা করা হয়। যার ফলে আমি মনে করি যে জামায়াতের আমির বা জামায়াত সাংগঠনিকভাবে জামায়াত ইসলামী এটা আসলে তাদের একেবারে মনের ভেতরের কথা তারা বলেছে। এইটা আসলে হ্যাক বলে পার পাওয়ার কোনো আমি মনে করি না কোনো সুযোগ রয়েছে।